বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster channel থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমরা জানি যে আগামী 7ই এপ্রিল দীর্ঘ বিরতির পরে রমজানের পবিত্র রমজান, ঈদুল আজহা এবং অন্যান্য বন্ধের পরে স্কুল খুলতে যাচ্ছে। তো সে আলোকে আমরা আজকে একটা সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে বিদ্যালয়ে খোলার দিনে আমাদের কি করণীয়। তো বিদ্যালয় খোলার দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করার জন্য কি কি করণীয়, তো আমি কয়েকটি পয়েন্ট আকারে যে বিষয়গুলো এনেছি সেটা হলো যে আমাদের প্রথম কথা হলো যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের বৃদ্ধিকরণের করতে হবে। তো বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা খোলার পরেই বিভিন্ন জায়গায় বিভিন্ন অসঙ্গতি থাকতে পারে, যেহেতু অনেকদিন স্কুল বন্ধ ছিল, কোথাও হয়তো বা বিদ্যালয়ের আঙিনায় শ্যাওলা জমে আছে, কোথাও ঘাস উঠেছে, আবার দীর্ঘদিন ব্যবহার না করার কারণে শ্রেণীকক্ষের সেই যে বেঞ্চগুলো, টেবিলগুলো, সেখানে ধুলার স্তর জমে থাকতে পারে। তো এসব বিষয়গুলো আমরা অত্যন্ত খেয়াল করে যত্নের সাথে শিক্ষক শিক্ষার্থী মিলে সকলে মিলেই বিষয়টা পরিষ্কার পরিচ্ছন্ন করব। এবং পাশাপাশি একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আমাদের শিক্ষার্থীদেরকে কোনো ভারী কাজের দায়িত্ব না দেয়া হয়। যে সমস্ত বিদ্যালয়ে নৈশ প্রহরী আছে তাদেরকেও আমরা কাজে লাগাবো। শ্রেণী শিক্ষক, সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক এবং শিক্ষার্থীদের সকলের মিলে একটা স্বতঃস্ফূর্তভাবে একটি আনন্দঘন পরিবেশে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা করে করে রাখবো। এই বিষয়গুলো খেয়াল রাখবো। তারপরে আরেকটা বিষয় যেটা হলো যে বিদ্যালয়ের খুবই সফিস্টিকেট একটা বিষয়, টয়লেট বা বাথরুম পরিষ্কার করা। কারণ দীর্ঘদিন ব্যবহার না করার কারণে হতে পারে কোথাও টয়লেটের মেঝে নোংরা হয়ে থাকতে পারে, বাথরুম অপরিষ্কার থাকতে পারে। এজন্য পানি দিয়ে ভালো করে পানি দিয়ে হারপিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর সেটা ব্যবহার উপযোগী করা। আরেকটা হলো যে টয়লেট বাথরুমে হাত ধোয়ার জন্য তরল সাবান বা হ্যান্ড ওয়াশ এবং পানির ব্যবস্থা করা, পর্যাপ্ত পানি যেন থাকে। বেসিনগুলো যদি ওয়ার্কেবল না হয়, দীর্ঘদিন ব্যবহার না করার কারণে যদি ব্যবহার অনুপযুক্ত হয়ে যায় তাহলে সেটাকে মেকার এনে ব্যবহার উপযোগী করা এবং হ্যান্ড ওয়াশ বা সাবান এগুলো রাখা। তারপরে যেহেতু প্রচণ্ড গরম, চৈত্রের দাবদাহ চলতেছে, তো সেক্ষেত্রে আমাদের কচি সোনামণি অনেকেই হয়তো পানির পট নিয়ে আসে, তারপরও পর্যাপ্ত পানি, শ্রেণীকক্ষে বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা। অনেক বিদ্যালয়ে যদিও খুবই ভালোভাবে পানির জারগুলো আছে, তো যেহেতু অনেক দিন ব্যবহার করা হয় না, সেখানে জমে থাকা পানির কারণে যাতে জারটা যদি ব্যবহার অনুপযুক্ত হয়ে যায়, জারটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে শ্রেণীকক্ষে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা। আর যেখানে জার নেই সেখানে অন্তত প্রত্যেকটা শ্রেণীকক্ষের জন্য একটা করে জগ গ্লাসের ব্যবস্থা করা, যাতে শিক্ষার্থীরা বিশুদ্ধ পানি পান করতে পারে। তারপরে হলো যে ডেঙ্গু প্রতিরোধের জন্য বিদ্যালয়ের আশপাশ ভালো করে পরিষ্কার করা। আশপাশ পরিষ্কার করার ক্ষেত্রে আমরা যে বিষয়টা দেখতে পারি যে যে সমস্ত জায়গায় স্থির পানি জমে আছে বা স্থির পানি জমে থাকতে পারে, যেমন নির্মাণের স্থান, খোলা গর্ত, তারপরে পরিত্যক্ত বা অব্যবহৃত খোলা পাত্র, যেমন পানির ট্যাঙ্ক, ছাদে অবস্থিত যে পানির ট্যাঙ্কিগুলো থাকে সেগুলো অনেক সময় ঢাকনা থাকে না, ঢাকনা চুরি হয়ে যায়। তো যদি সেই পানিটা দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় থাকে তো সেটাও একটা সমস্যার সৃষ্টি করতে পারে, ডেঙ্গুর মশার উপদ্রব সেখান থেকে সৃষ্টি হতে পারে। তারপরে ভাঙা কলস, অব্যবহৃত প্লাস্টিকের বোতল, অব্যবহৃত প্লাস্টিকের টায়ার, নারিকেলের খোসা ইত্যাদির দিকে নজর দেওয়া, এবং নজর দিলেই হবে না, এগুলো স্কুল প্রাঙ্গণ থেকে পরিষ্কার করে ফেলতে হবে, যাতে স্কুল প্রাঙ্গণের মধ্যে, স্কুল এরিয়ার ভিতরে, মাঠের মধ্যে, ভবনের ছাদে অথবা কোনো কক্ষ বা বারান্দায় কোথাও যেন এরকম সিচুয়েশন না থাকে যেখানে পানি জমতে পারে বা ডেঙ্গু মশা বাসা বাঁধতে পারে। এরপরে আরেকটা বিষয় হলো যেটা বলা হয়নি, যে বিদ্যালয়ের আশপাশে যে সমস্ত ঝোপঝাড়, অনেক জঙ্গল উঠে আসতে পারে, সেই জঙ্গলগুলোকেও আমরা পরিষ্কার করব যথাসাধ্য, এবং লতাপাতা যেগুলো জন্মেছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং পুরো বিদ্যালয়টাকে ঝাড়ু দেওয়ার ব্যবস্থা করা। আর ওই দিন যেহেতু সামনে আমাদের বর্ষার সিজন আসতেছে এবং শহরে বিভিন্ন জায়গায় সারা দেশে মশার উপদ্রব বেড়ে গেছে, এই জন্য ডেঙ্গু সচেতনতা করণীয় সম্পর্কে অবহিত করা। এবং আর সবচেয়ে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যে নিজেরা যে কাজটা করতেছি এই কাজটা সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় অবহিত করা। কারণ আমরা গত বন্ধের আগে গত মার্চ মাসে যে আমাদের মাসিক সমন্বয় সভা হয়েছে বরিশাল সদর উপজেলায়, সেখানে উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ নাসির উদ্দিন খলিফা মহোদয়, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় জনাব আল ইমরান খন্দকার স্যারও ওই মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। সেই মিটিংয়ে স্যার একটা নির্দেশনা দিয়েছেন যে আমরা এই খোলার দিনটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস হিসাবে পালন করব শ্রেণী কার্যক্রমের পাশাপাশি, অর্থাৎ বিদ্যালয়টা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে হয় সেই বিষয়টা আমরা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে ফেসবুক এবং আমাদের মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমরা এটার একটা সামাজিক আন্দোলনে পরিণত করব এবং অন্যকে উদ্বুদ্ধ করার জন্য জানান দেব যে আমরা এই করতেছি। কারণ আমরা হাজারো অনেক পজিটিভ কাজ করি যেটার স্বীকৃতি বা প্রচার না হওয়ার কারণে আমরা অনেক সময় ভালো কাজের স্বীকৃতিও পাই না। এই জন্য এই কাজটা আমরা করব। তো ধন্যবাদ এতটুকুই। আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি যে ক্লাস্টারে কাজ করতেছি, এবং যেই উপজেলায় কাজ করি বা যে সমস্ত উপজেলায় কাজ করে আসছি, সকলের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে যাতে আমরা আমাদের বিদ্যালয়টিকে খোলার দিনই পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করে একটা সুন্দর এনভায়রনমেন্ট, সুন্দর পরিবেশ শিক্ষার্থীদেরকে উপহার দিয়ে পাঠদান কার্যক্রমে পরবর্তী দিন থেকে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। এ আশায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।